এই তুমি থার্ড নাম্বার রোয়ের লাস্টের দিক থেকে তিন নম্বর, হ্যাঁ কথা বলছো কেন প্রেয়ারের সময়? হ্যাঁ কি ভেবেছো আমি দেখতে পাচ্ছি না? মন দিয়ে প্রেয়ার করো। কি ব্যাপার, তুমি চুলে সাদা গার্ডার দিয়ে আসোনি কেন? হ্যাঁ এত বড় বড় চুল সুন্দর করে বেঁধে সাদা গার্ডার দিয়ে আসবে। হ্যাঁ তোমার পেছনে ওই যে, হ্যাঁ তুমি ঢুকে যাচ্ছ যে তুমি, হ্যাঁ তোমাকেই বলছি। কি হলো? সেকেন্ড রোয়ের পাঁচ নম্বর জন, তুমি ওর গায়ে হেলে পড়ছো কেন? সোজা হয়ে দাঁড়াও। এই তোমার পায়ে জুতো নেই কেন স্কুলের? School ইউনিফর্ম ছাড়া অন্য কিছু পরে স্কুলে আসবে না, মনে থাকে যেন। কি হলো, গান না করে শুধু মুখ নাড়ছো প্রথমের দিকে দাঁড়িয়ে? কি ভেবেছো দেখতে পাবো না?
有人。